শেষ গিয়ে একটি আয়াত দশ বার পড়ুন আল্লাপরুল আলমিন আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন যদি আপনি শেষ গিয়ে একটি আয়াত যদি দশবার পড়তে পারেন অবভিয়াসলি পাক রব্বুল আলামিন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করে নেবেন আপনার যত দোয়া আছে দোয়া কবুল হচ্ছে না আপনার সন্তান আপনার কথা শুনে না আপনার স্বামী আপনার কথা শুনে না আপনার ওয়াইফ আপনার কথা শুনে না যত ধরনের দোয়া করা দরকার সংসারে অভাব লেগেই আছে একের পর এক বিপদ আসতেছে সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে পাক রব্বুল আলমিন নিজ হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন এবং আপনার সকল দোয়াগুলো আল্লাহ পাক অ্যাকসেপ্ট করে দিবেন এই আমলটা যদি আপনি করতে পারেন তবে অবভিয়াসলি আমাদের স্মরণ রাখতে হবে এই যে শেষ গিয়ে আমরা যে আমলটা করব সেটা কিন্তু ফরজ নামাজে করা যাবে না ওয়াজিব অজীব নামাজেও করা যাবে না সুন্নত নামাজেও করা যাবে না নফল নামাজে করতে হবে তবে এই ক্ষেত্রে এটা তাহাজ্জদের নামাজে এই আমলটা করতে হবে তাহাজ্যোদের নামাজে শেষ গিয়ে এই আমলটা করতে হবে মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন সব সমস্যার সমাধান দিয়েছেন কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন রহমত দিয়েছেন শেফা দিয়েছেন আল্লাহ তালা নিজেই বলেন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুর বানিস রয়লের এইট্টি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ান মিনাল কোরআন ম্যা হুয়া শিফা উ আর মেথুল্লিল আমি আল্লাহ পাক রব্বুল গোলামিন মুমিনদের উপরে এই কোরানটাকে রহমত স্বরূপ নাজিল করেছি শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি সুতরাং এই কোরআনের ভিতরে রহমত রয়েছে বরকত রয়েছে আপনি শেষদায় তাহাদ্দের নামাজের শেষদায় গিয়ে এই আয়াতের আমলটা করে দেখুন নিজে চাক্ষুষ প্রমাণিত হয়ে যাবেন ফলাফল নিজে ভোগ করতে পারবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে আল্লাহ তালা বলতে একজন আছেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সকল চাওয়া পাওয়া কবুল করে নেবেন আয়াতের আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের দুই নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সুরা বাকার দুই শত এক নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলমিন বলছেন আহ তিনি ফিদুনিয়া হাসানা তা ওয়াফিল আহ ফেরতি হাসানা ওয়াকিনা আদ বান্না মাশাআল্লাহ অনেকেই আমার সাথে মুখ নারাচ্ছেন মানে অনেকেই এই দোয়াটা পারেন আমরা ইমাম সাহেবের মুখে এই দোটা শুনতে শুনতে সকলেরই মুখস্থ হয়ে গেছে ঠিকই না সুতরাং এই দোটা পর্ব সুরা বাকারার দুই শত এক নম্বর আয়াত রব্বানা আতিনা, তিনি না ফিদুনিয়া হাসানা ওয়াফিল আহ ফেরতি হাসানা তা ওয়াকিনা আদা বান্না এটা যদি আমরা নামাজে তাহার গিয়ে পড়তে পারি ভালো করে মনে রাখবেন তাহাজ্জুদের নামাজটা হচ্ছে এমন একটা সময় আল্লাহ প্রথম আসমানে চলে আসেন বলেন সারা দিনের ভিতরে মাজ পাঁচ বেলা মানুষদেরকে নামাজের জন্য ডাক দেয় কিন্তু একটা সময় এমন রয়েছে মহান আল্লাহ তালা প্রথম আসমানে আসেন এরপরে বান্দাদেরকে ডাকতে থাকে আমার বান্দারা তোমরা কে কি আমার কাছে চাইবে চাও কার কত সম্পদ দরকার আমি আল্লাহর কাছে চাও কার রিজিকের ভিতরে অভাব কার সংসারে অভাব টাকা পয়সা নাই আমি আল্লাহর কাছে সম্পদ চাও আমি আল্লাহ তালা সম্পদ